আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একমাত্র ভবিষ্যতে পাকিস্তান ছাড়া বাংলাদেশের জন্য যাওয়ার, পর্যটন করার, ভ্রমণ করার আর কোনো দরজা বা দুয়ার হয়তোবা খোলা থাকছে না। আশ্চর্যজনক একটা নিউজ আজকে দেখলাম, যেটা বাংলাদেশকে খুব একটা ভোগান্তিতে ভোগাবে, একটা বিপদের মুখে ফেলবে। আমরা এতদিন ভাবতাম শুধু ভারতই হয়তো বা বাংলাদেশের ভ্রমণ নিষেধাজ্ঞা, পাসপোর্ট নিয়ে ঝামেলা করতেছে, ভিসা নিয়ে ঝামেলা করতেছে, বা বাংলাদেশকে সে দেশে যাওয়া থেকে প্রত্যাখ্যান করছে, বাধাগ্রস্ত করছে, সেটা কিন্তু নয়। বিশ্বের 50টিরও বেশি দেশ বর্তমান সময়ে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে বাংলাদেশকে ফেলে দিয়েছে। পাসপোর্ট সূচকে খুব একটা ভালো অবস্থানে নেই বাংলাদেশ। সেই সাথে আপনার যুক্ত হয়েছে বেশ কিছু পরিচিত গন্তব্যে বাংলাদেশের উদ্বেগজনক হারে ভিসা প্রত্যাখ্যানের ঘটনা। শ্রম অভিবাসন তো বটেই, মানে আর্থিকভাবে সচ্ছল বাংলাদেশের পর্যটকদের ভিসা আবেদন নাকচ করে দিচ্ছে যথাযথ কারণ না দেখিয়ে একাধিক দেশ। এরপরে সাম্প্রতিক সময়ে ভিসা বিধিনিষেধের কবলে পড়েছেন বাংলাদেশের পাসপোর্টধারীরা। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে উপসাগরীয় অঞ্চল, পূর্ব এশিয়া মানে পূর্ব ইউরোপ, এমনকি প্রতিবেশী ভারত পর্যন্ত বিস্তৃত হয়েছে এই বিধিনিষেধ। সম্প্রতি 50টির বেশি দেশে ভ্রমণ করা নাদির অন the go নামে পরিচিত বাংলাদেশের এক প্রখ্যাত পর্যটক নাদির সাহেব তাজিকিস্তানের ভিসার আবেদন করে প্রত্যাখ্যিত হন। এটি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করার পর এই ভিসা প্রত্যাখ্যানের বিষয়টি আরও আলোচনায় আসে। পররাষ্ট্র মন্ত্রণালয় হতে জানা যায়, প্রায় এক ডজন মানে 12টির বেশি দেশ বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। শুধু প্রত্যাখ্যান নয়, তাদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে অথবা উদ্বেগজনক হারে ভিসা আবেদন প্রত্যাখ্যান করছে। ভিয়েতনাম, লাওস, উজবেকিস্তান ও মিশর, এরা এই জায়গাগুলো একেবারে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। চিকিৎসা ও শিক্ষা ক্যাটাগরিতে বিখ্যাত ভারতও অল্প কিছু সংখ্যক ভিসা দিচ্ছে খুব জরুরি প্রয়োজন বা আবেদনের ভিত্তিতে। উপসাগরীয় মালয়েশিয়া উদ্বেগজনকভাবে পরিস্থিতি বিরাজ করছে, কারণ সেই দেশে আপনি মালয়েশিয়াতেও কিছুদিন আগে জঙ্গি যে সম্পৃক্ততা, জঙ্গির যে বিষয়টি সামনে এসেছে, এগুলো আপনারা দেখেছেন এবং তাদেরকে এরপরে রোমানিয়া ও ক্রোয়েশিয়াও বন্ধ করে দিয়েছে এক প্রকার ভিসা। থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোতে ভ্রমণকারীদের জন্য ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে। এরপরে আপনার কিন্তু নাদিরের যেসব কাগজপত্র রয়েছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য পর্যন্ত বা ইউরোপের উন্নত দেশগুলো তাকে কোনোভাবে বাধাগ্রস্ত করে না, অথচ তাজিকিস্তান ভিসা প্রত্যাখ্যান করে, চীন ও হংকংও ভিসা বাতিল করছে। অর্থাৎ আপনারা জানেন ডক্টর খলিলুর রহমানের ভিসা পর্যন্ত চীন প্রত্যাখ্যান করেছে বা বাতিল করে দিয়েছে। এই যে একটা অবস্থা বাংলাদেশে এখন বিরাজ করছে, বাংলাদেশের শ্রমবাজার যে কি পরিমাণ ধস এবং হুমকির মধ্যে পড়বে এটা আপনারা উপলব্ধি করতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না। আমরা ভাবছিলাম শুধু ভারত মনে হয় আমাদের নিষেধাজ্ঞা দিচ্ছে। এরপরে আপনার দেখেন শ্রীলঙ্কা, নেপাল টেপাল এই দেশগুলো আবার যাইতে আগে যে টাকা লাগতো এখন দেখতেছে অন্য কোথাও যাইতে পারতেছে না, আসলে আমাদের দেশেই আসতে হবে। তারা টাকার পরিমাণ অনেক গুণে বাড়িয়ে দিয়েছে, যার কারণে পর্যটন শিল্পগুলো, ট্রাভেল এজেন্সিগুলোর অনেকটা ধ্বংসের মধ্যে পড়ে গিয়েছে, অনেকটা ক্ষতি বা বন্ধর সম্মুখীন হয়ে যাওয়ার মতো একটা উপক্রম বাংলাদেশে বর্তমান সময়ে দেখা যাচ্ছে। এবং আপনারা মানে এখন আমরা দেখছি যে শুধুমাত্র পাকিস্তান ছাড়া বাংলাদেশকে আর কেউই সাদরে মানে আদরে গ্রহণ করতে চাচ্ছে না। এর মধ্যে মালয়েশিয়া যে জঙ্গিবাদ, 36 জন জঙ্গিদের যে সংবাদটি প্রকাশ করেছে এবং যে অথেন্টিসিটির কথা বলেছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আবাসিক যে প্রতিনিধি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে জঙ্গিবাদ ছেড়ে দেওয়া, তাদের নিয়ন্ত্রণ করতে না পারা, সে বিষয়ে সরকার কি পদক্ষেপ নিচ্ছে এ বিষয় নিয়ে আলোচনা করেছে। সব কিছু মিলিয়ে মানে বাংলাদেশের অবস্থা একটা উদ্বেগজনক জায়গায় পড়েছে। এখন দেখেন বাংলাদেশের মানুষ বিভিন্ন দেশের শ্রম বাজারে তাদের গুরুত্ব দিত, কিন্তু বর্তমান সময়ে এসে দেখেন আপনার ধীরে ধীরে সেই শ্রম বাজারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং মালয়েশিয়া ভবিষ্যতে যে কী স্টেপ বা পদক্ষেপ গ্রহণ করবে এটা মালয়েশিয়াই ভালো মতো জানে। এখন এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের অবস্থা যে কী করুণ হবে সেটা আর কারোর বুঝতে বাকি নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।